আসসালামু আলাইকুম। তরমুজের যে দাম, মানুষ আসলে তরমুজ খেতে পারবে কিনা চলুন দেখা যাক। তরমুজগুলো বেশি পছন্দ হয়েছে কিন্তু দামে পছন্দ হয় কিনা দেখি। আসসালামু আলাইকুম, তরমুজ কত করে?
যেমন দুশো বিশ টাকা।
এগুলা কোন জেলা থেকে আসছে?
এগুলা কোন জায়গার বলতে পারবো আমি এটি কোতোয়ালি মোড় থেকে।
আপনি আনছেন কোথা থেকে? কোতোয়ালি মোড়। আচ্ছা, এমনি কোন জেলার তরমুজ মনে হয়, দক্ষিণবঙ্গের না উত্তরবঙ্গের নাকি চট্টগ্রামের?
বোলার হবে।
বোলার বোলার। রিয়ান ভাই, তরমুজ কি লাল হবে?
লাল।
কাটে দেখাবেন একটা?
হ্যাঁ, গাড়ি দেবো।
নাকি এরকম এরকম টসটসে লাল হবে? তো তরমুজ কি লাল হবে?
লাল হতে হবে, লাল হতে হবে, অবশ্যই মিষ্টি হবে।
হ্যাঁ, লাল হলে কি মিষ্টি হবে? লাল হলেই মিষ্টি হবে।
হ্যাঁ, মিষ্টি হবে।
ভাই এখন কত রাখবেন? মানে পুরা গাড়িটা কত? এই যে তোর ভ্যান গাড়ির উপরে যা যা আছে সবগুলো মিলে কত টাকা?
ওগুলা গণা যা আসে
একটা বলছে উনি এমনি দুইশো বিশ টাকা না কত টাকা?
আমরা সবগুলো নেব, সবগুলো।
একটু এদিকে আসেন, ক্লোজ আসেন একটু, হ্যাঁ আত্মীয়তা করি, সম্পর্ক করি। এই যে গাড়িতে যতগুলো আছে, হ্যাঁ আপনার গাড়ির উপরে এগুলো সব কত টাকা হবে বলেন?
এগুলো গুনতে হবে।
গনেন দেখি কত টাকা হতে পারে। ভাই এখানে কত টাকার তরমুজ হবে কেউ বলবেন? পুরা গাড়িতে কত টাকার তরমুজ হইতে পারে?
আমি একটা আড়িয়ে দিব, চব্বিশে আটিয়ে দিব, আড়িয়ে দিব।
হ্যাঁ কত? হ্যাঁ কত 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 হাজার?
এখানে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হ্যাঁ ভাই এদিকে আসেন, এখানে কত টাকার তরমুজ আছে? পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বিশ হাজার?
বারো তেরো হাজার টাকা হবে, বারো তেরো হাজার টাকা হবে।
হ্যাঁ বারো তেরো হাজার টাকা। ভাই বারো তেরো হাজার টাকা কেমনে হয়?
আপনি হাত ভাঙিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সালাম আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা হ্যাঁ আমি ফিস হিসেবে কিনবো না, এবং আপনি কম বেশি কত টাকা হলে সবগুলো তরমুজ আমাকে দিবেন আমায় বলেন। আমি কম মানে হ্যাঁ সবগুলা এই গাড়ির উপরে যতগুলো আছে সবগুলো নিব ইনশাল্লাহ।
সবগুলো নেবেন? উনষাটটা না,
হ্যাঁ উনষাটটা আছে মনে হয়।
উনষাটটা, উনষাটটা।
হ্যাঁ আমরা আইডিয়া করছিলাম দূর থেকে মানে তিরিশ চল্লিশটা হবে।
তিরিশটা হিসাব করছি, তিরিশটা হিসাব করছি।
হ্যাঁ তিরিশটা হিসাব করছিলাম। এই ঠিক মতো গনছেন উনষাটটা কি হয়? হ্যাঁ
উনষাট। আমার আমার মনে হয় না
বারো হাজার টাকা দেন,
হ্যাঁ
উনষাটটা হবে,
বারো হাজার টাকা।
ভাই বারো হাজার টাকা বলতেছে।
আমার মনে হয় না।
হ্যাঁ
এমনি দুশো বিশ টাকা বিক্রি করি, ওগুলো দুশো টাকা।
দুইশো বিশ টাকা। হ্যাঁ
এক দুই তিন চার,
আমরা কি দুশো বিশ টাকা করে কিনবো নাকি একটা একটা করে কিনবো?
আমরা একটা একটা করে কিনলে ভালো হবে।
আপনি যদি আমাকে টিয়া একসাথে সবগুলো যদি দাম কমান তাহলে আমি কিনবো, আর নাহলে আমি একটা একটা করে কিনবো।
ওই যেভাবে কোতোয়ালি থেকে যেভাবে নিছেন,
হ্যাঁ
দেড়শো টাকা।
একটা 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 হলে বেশি হবে।
এক পিস দেড়শো টাকা হইতাম, আর আঙ্কেল হয়ে এক পিস দেড়শো টাকা করে দিম।
আপনি বলেন কত টাকা? এক পিস, এক পিস দেড়শো টাকা করে হিসাব করুন।
দেড়শো টাকা। দেড়শো টাকা।
হ্যাঁ দেখেন, এক পিস দেড়শো টাকা।
আপনি কোতোয়ালি থেকে যেগুলো যত টাকা দিয়ে নিছেন ওখান থেকে পনেরো টাকা করে লাভ করেন, গাড়ি ভাড়া হিসাব করে
না, একটাতে বিশ টাকা লাভ করেন। আমি বলি আমি বলি একটাতে বিশ টাকা লাভ করেন। ইমানা মানে বলতেছি, একটু আগে
একটাতে বিশ টাকা লাভ।
টাকা লাভ করলে সবাই যাবে।
আমি যদি আমি আপনাকে একটা তরমুজে বিশ টাকা লাভ দিব।
এক একশো নব্বই টাকা করে দেন, একশো নব্বই টাকা করে দেন।
হ্যাঁ, ইমান আমার বলতেছেন বিশ টাকা লাভ,
হ্যাঁ, সতেরো হাজার টাকা কিনে।
একশো সত্তর টাকা করে কিনা। সত্যি কথা বলতেছেন
হ্যাঁ, এগুলো সব মিথ্যা কথা বললাম না,
না? ওগুলো ওখানে থাকে, আমি এগুলো কিনবো তো শুধু।
আপনি এগুলো শুধু এগুলো
সতেরো হাজার টাকা কিনে।
আচ্ছা একটু ক্যালকুলেটার মারেন তো, উনষাট ইন্টু একশো সত্তর হল একশো একশো নব্বই বলতেছে, একশো নব্বই
হ্যাঁ, একশো নব্বই।
উনষাট পিস
একশো নব্বই করে এগারো হাজার দুশো দশ,
এগারো হাজার দুশো দশ।
এগারো হাজার দুইশো দশ। তাও তো এগারো হাজার টাকা চলে আসে, আমার বাজেট তো আসতেছে না। হ্যাঁ
এগুলো কমায় দিতে হবে, কারণ এগুলো আমাদের জন্য না।
না না, ব্যবসায়ী তো লস করতে পারবে না, এটা তো ভাই আপনি উল্টা কথা বললেন, ব্যবসায়ী তো লস করতে পারবে না।
বলছেন বিশ টাকা লাভ দেবেন, আমি বিশ টাকা লাভ
হ্যাঁ
ব্যবসায়ীদের তো বিশ্বাস করা যায় না।
আচ্ছা, উনি ফার্স্টে বলছিল কত টাকা একটা তরমুজে, বা
দুশো বিশ টাকা, দুশো টাকা
দুশো বিশ টাকা। দুশো বিশ টাকা হলে ওনার একটা তরমুজে কত টাকা লাভ হচ্ছে? দুশো বিশ টাকা হলে
তিরিশ টাকা লাভ হচ্ছে, তিরিশ টাকা,
ওনার সত্তর টাকা কিনা, ওনার একশো সত্তর টাকা কিনা।
পঞ্চাশ টাকা লাভ হচ্ছে, পঞ্চাশ টাকা।
তাইলে বুঝতেছেন তো, যারা বেকার আছেন, বেকার যুবকরা পড়ালেখা করে কি করতেছো? একটা তরমুজে পঞ্চাশ টাকা লাভ করতেছে, তোমরা কি করতেছো? আজকেই তরমুজের গাড়ি নিয়ে ব্যবসা শুরু করো। ওই হরিয়ে দিবে না, সময় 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 হন না। হ্যাঁ না না, এগুলো দেখবো না, এগুলো বেয়াদবি হবে। ওনার ব্যবসা উনি করতেছে, এখন ওনার সাথে আমার সাথে দরদামে হইলে আমি নিয়ে নেবো, কেনার মেমো আমার দরকার নাই।
বললাম তো আপনি নব্বই টাকা করে দেন,
আমি এক সেকেন্ডে খালি করে ফেলবো এটা, মানে আমি এখন ক্যাশ টাকা দিয়ে দেবো।
নব্বই টাকা করে দেন।
নব্বই টাকা করে দিতে হবে, আর একটু ছাড় টার দেন না, আমি বুঝতেছি না তো আজকে ডিসিশনে তো।
ছাড় দিলে
হ্যাঁ ইয়া হদ দেয় একশো নব্বই টাকা করে দিয়াম পড়ব, তাহলে এগারো হাজার ছ হদু নাই, এগারো হাজার হদু নাই দে,
এগারো হাজার দুইশো দশ,
এগারো হাজার দুশো টাকা আসতেছে। হ্যাঁ
দুইশো দশ,
আচ্ছা যান, এগারো হাজার টাকা দেন, এগারো হাজার দেন।
কত? এগারো হাজার দিতে বলতেছে।
এগারো হাজার একশো একশো ছিয়াশি টাকা পড়তেছে।
হ্যাঁ এটা খরচ আছে, এটা ব্যবসায়ী, এটা ব্যবসায়ী।
একশো সত্তর টাকা যদি পার পিস কিনা হয়, আমি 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 কলার ব্যবসা, একটা যদি একশো সত্তর টাকা পার পিস কিনা হয়, ওনার পিছিয়ে আট টাকা দশ টাকা খরচ আছে, তাহলে একটা যদি সাদা হয়ে যায় ওনার লস।
আপনি কি ব্যবসা করেন? আচ্ছা
আর দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি এখান থেকে পাঁচটা তরমুজ কাটবেন। কয়টা? পাঁচটা তরমুজ কাটবেন। পাঁচটা তরমুজ যদি লাল হয়, আমি আপনি যত চাইছেন, আপনি কত চাইছেন এখন?
এগারো হাজার টাকা না?
হ্যাঁ, এখান থেকে পাঁচটা তরমুজ কাটবো, যদি পাঁচটা তরমুজই লাল হয় আমি এগারো হাজার টাকা এখানে গুনে দেবো। এটা কাটেন, এটা কাটেন, কাটেন, কাটেন। পাঁচটা তরমুজ ভিডিওতে ভালো করে দেখাবো, পাঁচটা তরমুজই লাল হইতে হবে।
এদিকে এদিকে চলে আসুন, ওদিকে চলে যান।
বিসমিল্লাহ, দেখা যাক কি হয়। আল্লাহ, লাল হয়েছে, লালে লালে, মাশাআল্লাহ। এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন, এটা আমার আঙ্কেলকে দেন।
কলিজা কলিজা কলিজা।
আরো কাটেন, দাঁড়ান, আমি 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 আরেকটা হাতে নেই ভাই, এটা একটু দেন, এটা একটু দেন, এটা কাটেন।
আপনারা পিছনে, সামনে থেকে পিছনে যান, পিছনে দিব, পিছনে দিব, সামনে পিছনে যান।
পাঁচটা কাটবো, দেখি পাঁচটাই লাল হয় কিনা। আর না হলে বলবে এই সিজনে এখনো পর্যন্ত তরমুজ খায়েন না।
আপনারা পিছনে চলে যান না।
তাহলে গাড়ির উপরে যেগুলো আছে এগুলো আমার, ঠিক আছে? আপনি একটু মাথায় রাখিয়েন। হ্যাঁ, না না, গাড়ির উপরে এগুলো আমার, আপনার এগুলোর দায় দায়িত্ব আমার না, বুঝছেন? আচ্ছা, এটা দুই নাম্বারটা কাটতেছি, আমি তো হারিয়ে গেলাম। লালে, হ্যাঁ ধরেন আপনি দেন, আপনার হাতে দেন।
ঠিক আছে, এটা ঠিক আছে।
এখন কয়টা হয়েছে? দুইটা না?
দুইটা।
এটা কাটি, এটা কাটি। পাঁচটা কিন্তু লাল হইতে হবে। দেখি কাটেন। এই রমজানে আসলে ওই যে ইফতারের সময় তরমুজটা না হলে ভালো লাগে না। তরমুজটা আসলে
এই সাপ দিয়ে না আর
গত বছর তরমুজ কিন্তু পাঁচশো টাকা করে ছয়শো টাকা করে খাইছিল অনেকেই, আমি কিন্তু তখন খাই নাই। ও আল্লাহ, এটা মাশাআল্লাহ লাল হয়েছে না? হ্যাঁ, লাল হয়েছে, লাল হয়েছে, লাল হয়েছে। ধরেন এটা দেন। কয়টা হয়েছে এখন? কয়টা কাটছি? তিনটা কাটছি। তাহলে আপনি এখন এই জিনিসটা কাটেন, এটা কাটেন। ও রোজা না থাকলে একটু খেয়ে দেখতে পারতাম মানে মিষ্টিটা কেমন হয়েছে। রিয়ান ভাই, পকেটে কি টাকা পয়সা আছে না এমনি তরমুজ কাটতেছি?
ওনাকে হাত দিচ্ছি, আপনি সরে যান।
মাশাল্লাহ মাশাল্লাহ, লাল হয়েছে, লাল হয়েছে, লাল হয়েছে, লাল হয়েছে, লাল হয়েছে, লাল হয়েছে। কয়টা কাটছি? চারটা না? এটা লাস্ট একটা কাটবো। এটা আপনাকে ধরা খাওয়া, এতগুলো মানুষের সামনে আপনারা বেজ্জুত করতে পারে কিনা দেখি। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আচ্ছা কুমিল্লা।
কুমিল্লা।
ওইটা কাটেন, ওই ছেলেটা হাত দিয়েছিল,
কুমিল্লার মানুষ কাছে খারাপ হই মান সম্মান। হ্যাঁ দেখি দেখি এটা কাটেন। এটাও এই যে ইয়া হয়ে গেছে, এটা লাল হবে শিওর, এটা লাল হবে। হ্যাঁ, তরমুজ সবগুলো লাল হবে না? তাহলে আমি পাঁচটা কেটে ফেলছি এটা সহ। রিয়ান ভাই টাকা আছে আপনার কাছে? টাকা বের করেন তো, টাকা নেন, টাকা নেন। ও মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ, লাল হয়েছে। রিয়ান ভাই টাকাটা বাইর করেন,
এটা ওনাকে দেন, ও ওনাকে, ওনাকে দেন, হ্যাঁ ওনাকে, হ্যাঁ হ্যাঁ দেখি একটু দেখি আপনার সাইড।
টাকাটা বাইর করেন তো। তাহলে এটা এখানে ঢুকাই দেন, এটা এখানে ভিতরে ঢুকাই দেন।
স্যাম্পলটা দিয়ে দেন, স্যাম্পলটা স্যাম্পলটা দিয়ে দেন।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওটা প্যাকেট প্যাকেটে দেন।
দাঁড়া তুমি লাল লাল স্যাম্পল ঠিক আছে।
তার মানে এই সিজনে তরমুজ খাওয়া যাবে মোটামুটি, লাল হয়েছে তো? হ্যাঁ না, গত বছর তরমুজ নিয়ে অনেক ইয়া হয়েছে। হ্যাঁ, কেমন আছো? ভালো আছো? নাও, রোজা রাখছো? আচ্ছা ঠিক আছে, চলে যাও।
সরে যান তো, এবার সরে যান, আরো দূরে যান, ওনার সাথে বাজে না, আরো সরে যান।
আসসালামু আলাইকুম। টাকা আছে না? টাকা পয়সা টাকা পয়সা আছে না?
আছে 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 আছে,
শেষ শেষ হয়ে গেছে। তরমুজ পাঁচ টাকা কাটে ফেলছি, দেখি টাকা পয়সা দেন, গুনেন তো। আচ্ছা উনাকে উনাকে গুনতে দিই। কত টাকা আছে দেখেন তো, গুনছেন কত টাকা আছে? শর্ট আছে টাকা, টাকা পয়সা
এগারো, আরো বেশি আছে। বিসমিল্লাহ করছি তো।
না? আমরা যে মানে ভিডিও করবো বা ব্লগ করবো, হ্যাঁ এগারো হাজার টাকা ঠিক আছে?
এগারো হাজার টাকা।
আপনি পান কত?
হ্যাঁ, আমি এগারো হাজার টাকা বলছি।
বিশ টাকা কম রাখেন।
হ্যাঁ,
বিশ টাকা করে পাবেন না।
যেটা দিচ্ছি এটা থেকে এখন কি হবে নাকি আর দুশো টাকা না আর কত টাকা ভাই উনি
হবে ইনশাল্লাহ,
আমি আর বিশ টাকা যাচ্ছি ওনার কাছ থেকে।
উনি এত হিসাব জানে না, ওনাকে একটু হিসাব করে দেন।
হবে ইনশাল্লাহ।
থাকে?
উনি হিসাব জানে না, ওনার ছেলে আছে, ওনাকে আবার বকা দিবে।
কেন উনি পার পিস হিসেবে বিক্রি করছে উনষাট পিস, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো করে হিসাব করে দেন।
তরমুজের ব্যবসা করতেছেন, তরমুজের ব্যবসা করতেছেন কয় বছর?
হ্যাঁ, তরমুজের ব্যবসা পাঁচশো বছর।
পাঁচ ছয় বছর। তো উনি যদি আইডিয়া করতে না পারে তাহলে আর ব্যবসা করে লাভ কি? ঠিক আছে, তাহলে আপনার সাথে আমার লেনদেন শেষ। এগারো হাজার টাকা হবে তো নাকি লস হবে?
না লস হবে না, আলহামদুলিল্লাহ।
তাহলে আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই তরমুজগুলা আপনার ভাই, এখানে ভিডিও রেকর্ড হচ্ছে, আপনারা সবাই জানেন, আপনারা সবাই আমার ভিডিও দেখেন।
আপনার এখান থেকে সরে যান।
আপনারা একজনে একটা একটা করে নেন, বিসমিল্লাহ বলে একজনে দুইটা নিয়েন না, একটা একটা করে নেন, নেন একটা করে নেন, ধরেন। ভাই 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 ভাই, এই নিচেগুলো নিন না ভাই, এই এই ভাই নিচেগুলো নিয়েন না, এই এই নিচেগুলো নিন, নিচেগুলো রাখেন। কয়টা নিচে? নিচ থেকে কয়টা নিচে? নিচ থেকে কয়টা নিচে? এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা ভাইয়া চলে যান, এই যা যা তরমুজ নিচ্ছেন চলে যান, যা যা তরমুজ নিচ্ছেন চলে যান, চলে যান। এই আঙ্কেল এদিকে আসেন, এদিকে আসেন ভাইয়া, এই চলে যান, আপনারা চলে যান, যা যা তরমুজ নিচ্ছেন চলে যান। এখান থেকে তরমুজ নিছে কেউ? কয়টা নিছে?
গণি গণা নাই তো, গণা নাই।
হ্যাঁ, এখান থেকে কয়টা নিছে?
না না, ওখান থেকে না নাই।
না না নিচে দু একটা দুইটা নিছে। না না এখান থেকে নেয় না, এখান থেকে নেয় না, এখান থেকে নিছে মনে হয়। হ্যাঁ, কয়টা নিছে?
আচ্ছা, এটা বাদ দেন, এখান থেকে নিবে।
কয়টা নিছে? হ্যাঁ, এই টাকা আছে আপনার কাছে?
কয়টা নিছে ওখান থেকে? কয়টা নিছে?
বেশি ছিল না, চার পাঁচটা ছিল মনে হয় না?
পাঁচটা থাকলে কতটুকু থাকবে?
হ্যাঁ,
না না, এরকম দিলে করে এরকম দিলে তো নিব ওই গ্যাস মানুষ আলগাই।
এক হাজার টাকা আছে আপনার কাছে? দেন তো এক হাজার টাকা দেন, ধরেন। আর এক হাজার টাকা দিছি, মনে হয় তিনটা চারটা নিছে, এর বেশি নাই নাই আমি।
না বেশি হবে,
হ্যাঁ, আরো বেশি হবে,
না আর বেশি হবে না,
বেশি হবে না,
এখানে বেশি উচলে ছিল না তো।
ওইখান থেকে মানুষ নেয় না, এখান থেকে নিছে, যা নিছে আর যা কারাকারি করছে এখান থেকে করছে।
ছিল না।
না, আমি বারবার করে বলে দিছি আপনাদেরকে, যারা ভিডিও মানে বাইরে থেকে তরমুজ নিছেন আর কি, কাজটা ভালো করেন নাই।
আমি এখনো বলতেছি আমার
ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম আমি আর করবো না তাহলে।
না না, এভাবে দিলে তো প্রোগ্রাম এরকম হয়ে যাবে, মানে
এভাবে দিও না,
তাহলে
ওই অনারাত তো দম পরে
আচ্ছা,
আপনার হাতে দিতে হবে, হাতে হাতে দিতে হবে, এভাবে দিলে তো নিয়ে যাবে।
আসলে এমনি হাতে হাতে দিলে ভালো এভাবে দিলে মানুষ অ্যাক্সিডেন্ট করে।
এখন কি আপনাকে টাকা আর দিতে হবে?
না যান, আমি খুশি আছি।
হ্যাঁ, আর আছে টাকা আপনার কাছে? হ্যাঁ, আর পাঁচশো টাকাও দেন,
আর পাঁচশো আছে, আমার কালি করে দিলেন।
ঠিক ধরেন, এটাও রাখেন। আশা করি লস হবে না আপনার।
না লস হবে না ইনশাল্লাহ, লস হবে না।
হ্যাঁ, না এখানে যে গুলো নিচে এগুলো টাকা সহ হয়তো খবর আছে।
এগুলো আমার গণনা নাই, যা।
ঠিক আছে, জায়গা। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ঠিক আছে দর্শক, এখানে একটু বিশৃঙ্খলা হয়েছে, আমি কিনছিলাম বাইরের গুলো, ওখানে বাইরে থেকে সহ নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম ছাড়ি দেওয়া ভালো হয়নি, আপনার নিজের হাতে
এখন থেকে আমি যেগুলো করবো সবগুলো কিনে নিয়ে আমার ইচ্ছা মতো আমি দিব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।